আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রথম ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম cerelac বানানোর রেসিপিটা আমি কোনো একটা ভিডিওতে দেখাবো, তো আমি আজকে সেটাই বানাতে চলে এসেছি। আমি এখানে তিন রকম ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি, আলমন্ডস, কাজু আর মাখানা। আমি এই তিনটেকে এবার একসাথে ড্রাই রোস্ট করে নেব। আপনারা মাখানাটা আলাদাভাবেও ড্রাই রোস্ট করতে পারেন, আমার কাছে সময় কম থাকায় আমি তিনটেকে একসাথেই ভেজে নেব। আর মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে। ঘরের তৈরি খাবারের একটা আলাদাই ইমোশন থাকে। আপনি আপনার স্নেহ, ভালোবাসা, মমতা দিয়ে আপনার বাচ্চার জন্য খাবার বানান, যেটা দোকানের ওই প্যাকেটজাত খাবারে থাকে না। তাই একটু ঝামেলা হলেও আমি আমার বাচ্চার জন্য এটাই বেছে নিয়েছি। আর মাখানার গায়ে দেখবেন এরকম কালো অংশ লেগে থাকে, এটা চেষ্টা করবেন একটু ছাড়িয়ে নেওয়ার। আর মাখানাটা চাপ দিলে যদি এরকম গুঁড়ো হয়ে আসে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে ভালোভাবে গ্রাইন্ড করে নেবেন। তারপর এরকম একটা চালুনি দিয়ে চেলে নিলেই রেডি হোমমেড cerelac। আর এই যে উজাইরের দুই দিদি ভাই কয়েকদিনের জন্য নানু বাড়ি বেড়াতে গেছিলো, তাই আজ বাড়ি এসে ভাইকে পেয়ে খুব খুশি। আর ওই ছোট্টটিকে আপনারা তো আগেই দেখেছেন আমার ভিডিওতে, ও হলো উজাইরের পিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ।